আর ভালো লাগতেছে না।
আচ্ছা, এভাবে আর কতদিন বলো তো?
হ্যাঁ, কিভাবে?
এই যে একদিন পর পর আসা, এই কাজ করা, আমার কিন্তু এভাবে আর ভালো লাগে না।
আমি তাহলে যাই। আহা, তুমি মন খারাপ করে রইছো কে? যাইতে মনে না চাইলে তো যাওয়ান লাগে, সংসার চালান লাগবো না। আমি যদি ঢাকায় না চাকরি করি তাহলে খাইবা কি?
তোমার জন্য আমার খুব চিন্তা হয়, তুমি কি না কি খাও ওইখানে যাইয়া।
আরে আমার জন্য চিন্তা করা লাগবো না, আমি ওইখানে রাজকীয় হালে থাকি, খাওয়া পড়া কোনো কষ্ট নাই। তুমি খালি এইখানে নামাজে বই আমার লেগে দোয়া করো, তাইলেই হইব। আমার আবার ট্রেনের দেরি হয়ে যাইব, তাহলে তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে, তুমিও দেখে যাও রাস্তাঘাটে, তাই ফোন দিও কিন্তু।
তুমি কোনো চিন্তা করো না, আমি তাই ফোন দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো আছি সবুজ, তুমি কেমন আছো?
ভাই আছি তো ভালোই। একটা কথা কবার চাইছিলাম, কিন্তু আপনি দেখ যাইতেছেন, কথাটা কইলে আবার আপনার মন খারাপ হবো কিনা।
আরে না, তুমি বলো, বরঞ্চ তুমি যদি কথাটা আমার এখন না বলো, আমি যাই ওইখানে শান্তি পাবো না যে কি এমন কথা তুমি বলতে চাইছিলা।
ভাই আপনি যখন শহরে যান, ওই উত্তর পাড়ার রুবেল আছে না, আপনার বাড়িতে ঘন ঘন যাওয়া আসা করে।
ও এই ব্যাপার? আরে এটা কোনো ব্যাপার হইল? প্রতিবেশী মানুষ, সে যখন ইচ্ছা তখন আমার বাড়িতে যাইতে আইতে পারে, এটা তো কোনো সমস্যা না।
না মানে বিষয়টা।
আরে থামো তো, মেন্টালিটি পরিবর্তন করো, এটা আসলে তোমার দৃষ্টিভঙ্গির সমস্যা। যাও নিজের কাম করো গিয়া।
আরে রুবেল ভাই কই যাইতেছেন?
আরে এই বাড়িতে যাইতেছি একটু।
যান যান ভাই, আপনি একটা জিনিসই, আমি কয়দিন ঘুরছি পাত্তা দেয় না।
তুই কি আর আমি কি? হ্যাঁ, একটু রুচি রাখিস। তুই হচ্ছে বাচ্চা পোলাপান আর আমি বড় সড়ো মানুষ, বুঝস না? আরে যা, যেদিকে যাইতেছিস ওইদিকে যা, আমি আমার কাজে যাই। আরে শোন, এই কথা জানি কেউ না জানে, ঠিক আছে? আরে করিস, বিকেল বেলা মার্কেটে আসিস, চা খাওয়াই দিমনি। যা যা, বুঝতে পারছি ঠান্ডা ঠান্ডা খাওয়ামনি, যা যা যা।
খালি চা খাইলে হবো।
টুনটুনি
যে হাজির টুনটুন।
মোটু গেছে গা,
হ, আজকে গেছে গা।
কিন্তু এইবার মনে হয় একদিন বেশি থাকলো। ছুটি হইলো 4 দিন, থাকলো 5 দিন। তুমি মনে হয় এইবার একটু বেশি ভালোবাসা দিছো, তাই না? আমারে কিন্তু তুমি ঠকাইলে, আমি বুঝতে পারছি,
আমি তো 3 দিনের দিন থেকেই তাকে মানে ঠেলতাছি, হ্যাঁ যায় না, কয় আরেকদিন থাকি। এবার না তোমার রাইখে আমার যাইবার মন চাইতেছে না। এইবার যে যাইরের ঘরে যাইরের মনে যে কি রোগটাই বাঁচছিল, হ্যাঁ ওইটা আমি বুঝা পারিনি।
বুঝতে পারছি। দেখছো কখন আসছি, হ্যাঁ কতক্ষণ ধরে দাঁড়াই রইছি, আর আমার কয় না যে ঘরে চলো। বুঝছি সব ভালোবাসা না মোটু নিয়ে গেছে। ঠিক আছে, আমার তো আর ভালোবাসা নাই, আমি যাই গে।
এই আমার রেখে তুমি কই যাইবা? হ্যাঁ আসো, আজকে তোমার যত শান্তি আছে না সব শান্তি আজকে আমি তোমাকে দিব।
ঠিক আছে তাহলে চলো ডিউটিটা শুরু করি।
আলামিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আর ভাই ওই দিন তো আমার কথা বিশ্বাস করলো না, ছবি পাঠাই দিচ্ছি, ছবি দেখে বিশ্বাস করছেন তো?
বিশ্বাস হইছে, চলো আমার সাথে।
আমি থাকি ভাই।
আমি আছি তো তোমার সাথে নাকি? চলো আমার সাথে।
আর ভালো লাগতেছে না।
আচ্ছা, এভাবে আর কতদিন বলো তো?
হ্যাঁ কিভাবে?
এই যে একদিন পর পর আসা, এই কাজ করা, আমার কিন্তু এভাবে আর ভালো লাগে না।
তাহলে একটা কাজ করো, হ্যাঁ নাহলে আমার একবার বিয়ে করে তোমার ঘরে নিয়ে যাও।
কি করবো? আচ্ছা, তাহলে তোমার মোটো,
হুম। আর ও মোটু যাইরে যা মন চায় তাই গা, ও ঢাকা গেছে না গাড়ি নিচে গা, ওর চিন্তা তোমার কোনো লাগবে না।
তাহলে তুমি ওরা তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে ফেলাও, ডিভোর্স দিয়ে তারপর চলো আমরা বিয়ে করে ফেলি।
হুম, ডিভোর্স। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, এই যে আজকে কাজী অফিসে যাও, তাদের সাথে পরামর্শ করো কোনটা করলে ভালো হইব, আমার ডিভোর্স দিয়ে দিই।
সত্যি বলতেছ?
হুম। হ্যাঁ, আর একটা কথা, আমার বাপ মা নয় মুটুরেই বেশি ভালোবাসে, এখন যে তোমার বিয়ে করবো মাইনে নিব না।
ঠিক আছে। ও তারা মানুক আর না মানুক, আমি তুমি ঠিক থাকলে সব ঠিক। তাহলে আমি আজকে কাজী অফিসে যে কথা বলি, হ্যাঁ, তারপর তুমি তোমার মোটরে ডিভোর্স দাও, তারপর তুমি বিয়ে করো।
হুম। আচ্ছা আমার সন্দেহ লাগে, তুমি যে আমার বিয়ে করবা আবার তো 2 দিন পর তুমি আমার সাইডা দিবা না।
আরে না, তুমি এটা একটা কথা বললা, তোমার আমি কতটুকু ভালোবাসি তুমি বোঝো না।
ভাই আমি থাকি, রুবেল ভাই দেখলে আবার কি নাকি মনে করে।
রুবেল কি মনে করবো? হ্যাঁ, আমার বাড়ি আমার ঘর, রুবেল কি তো কি মনে করবো? তুই চুপ করে আমার সাথে আয়। ওরা যদি আজকে পাই ঠ্যাং ঠুং বাইরে বাইঙ্গা ফেলাবো, প্রয়োজন হলে আমি পুলিশে দেবো। তুই আমার সাথে আয়।
এই এইভাবে আর কতদিন থাকো?
হুম,
হ্যাঁ, আর ভাল লাগে না আমার।
কাজ করো, চলো আজ চলো।
কি তুমি
হ্যাঁ, আমি এই মুহূর্তে মনে হয় আশা করো নাই, তাই না?
তুমি হঠাৎ করে আসলা, ফোন দিয়ে আসলা না?
ফোন করে আসবো। ফোন করে আসলে তো এই বাংলার সিনেমার শেষ দৃশ্যটা আমার দেখা হইতো না। ফোন করে আসবো। হ্যাঁ, তুই তোরে আমি এত ভালোবাসছি, এত ভালোবাসছি, আর তুই কাল লাগিনি আমার এই ঘরের মধ্যে এটা কি করলি? এটা তুই কি করলি? আমি কি তোর ভালোবাসি নাই? তোর কোন জিনিসের কমতি রাখছিলাম আমি? ক, এই কোন কথা ক, কোন জিনিসের কমতি রাখছিলাম? তোর কি কিছু আমি কম দিছি? কেন তুই আমার এই সংসার আগুন লাগাইলি বল? বল কি অপরাধ ছিল আমার? বল বলছি, তাড়াতাড়ি বল। আর তুই তুই আমার প্রতিবেশী। এই ছেলেটা আমারে বলছিল যে ভাই রুবেল আপনার বাড়িতে যায় আসে। আমি বলছি যে আমার প্রতিবেশী আসতেই পারে। আর তুই রুবেল এটা কি কাজ করলি? এটা কি করলি বল? আমি তোর বড় ভাইয়ের মতো, তুই আমার এই সংসারটা ধ্বংস করে দিলি।
ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে গা, ভাই আমার আপনি ক্ষমা করে দেন। আমি ভাই আজকে কথা দিলাম, জীবন আর কোনোদিন আপনার বাড়িতে ভাই আমি আসবো না। ভাই এই আমি গেলাম, আর কোনোদিনই আসবো না।
দাঁড়াও, তোমার যে সঙ্গী তার সাথে করে নিয়ে যাও।
ভাই বুঝেনি তো বিয়ে শাদির ব্যাপার, আমি আমার দুই চারজন বন্ধু বান্ধব নিয়ে আসি, তারপরে এসে নিয়ে যাইতেছি। আমি এখনই এসে পড়বো ভাই।
তুমি যে কতটুকু আসবা এটা আমি ভালো করেই জানি।
এদিকে তাকাও। আমি জানি।
তুই তুই ওই পাপ হাত দিয়ে আমাকে স্পর্শ করবি না, তুই আমাকে ছাড়।
আমি জানি আমি যে ভুলটা করছি এই ভুলটা আসলে মাইনে নেওয়ার মতো না। আমারে তুমি মাফ করে দাও। আমি কোনো সময় আর এরকম ভুল করুম না, তুমি আমারে মাফ করে দাও।
তুই বাপ মরা একমাত্র মায়া ছিলি, তুই আমার ভালোবাসার প্রতিদান এমনি করে দিলি। তুই জানস এই পোলা তোর নামে অনেক বদনাম কইছিল আমার কাছে, আমি বিশ্বাস করি নাই। ওই তুই জানস তোর আমি কত ভালোবাসতাম, তুই কেমনে করে এই কাজ করলি? আমি আমি কিছুতে মাইনা দিতে পারতেছি না, আমার বুকটা ফাইটা যাইতেছে রে। তোর এত ভালোবাসলাম আর তুই এই প্রতিদান দিলি আমারে।
ওগো তুমি আমারে মাফ করে দাও, আমি ভুল করছি, আমি আর কোনোদিনও এই ভুল করুম না। আমি তোমার সংসার করতে চাই, এই সংসারটা মনে তিলে তিলে বড় করছি, এই সংসার ছেড়ে আমি যাবো না, তুমি আমার মাফ করে দাও। এটা তুমি কি করলা? হ্যাঁ, তুমি আমার বাড়ি পর্যন্ত জানাইলা। তুমি আমারে ক্ষমা করে দাও, আমি আর জীবনে এরকম ভুল করুম না।
আসো, ক্ষমা করতাছি।
আমারে তুমি কই নিয়ে যাইতেছো?
তোমার না নাগর আসার কথা ছিল, কোথায় সে? আসে নাই? কারণ আসবে না আমি জানি সে, এই জন্যই তোমার চাচাকে আমি কল দিছি আসার জন্য। তুমি যে ঘোর অন্যায় করছো তারপর তুমি ক্ষমা চাও, এটা হাস্যকর।
বাবা, কিসের জন্য তুমি আমার এসে ইংলিশ প্রদান করলো?
চাচা, আপনি তো জানেন আপনার এই মা মরা মেয়েটাকে আমি ভালোবেসে বিয়ে করছি।
এখন এটা সত্যি করে জানি, তোমার মতন জামাই আমার বংশের মধ্যে আর হয় নাই।
আমি ঢাকায় থেকে কত কষ্ট করে বাড়িতে টাকা পয়সা পাঠাই, কার জন্য? ওর সুখের জন্য।
হ্যাঁ বাবা।
আর ও কি করেছে জানেন?
এই কি হয়েছে তখন?
আমার কাছ থেকে শোনেন। আমাকে এই ছেলেটা আমি ঢাকায় যাওয়ার সময় আমাকে বলছিল যে রুবেল আপনাদের বাড়িতে আসে, তখন আমি ওর কথায় পাত্তা দিইনি। আমি যখন ঢাকায় চলে গেলাম তখন ওরা গোপনে যে কুকীর্তি করছে তার ছবি ওই ছেলে আমার কাছে পাঠাইছে। তারপরও আমার কাছে সন্দিহান ছিল যে এটা কি কি করে হতে পারে। তারপর আমি বাড়িতে আসছি, আসার পরে হাতে নাতে এই ঘরের মধ্যে ওদের দুইজনকে আমি একসাথে দেখেছি, এমন এমন অবস্থায় দেখেছি যেটা আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন আপনি বলেন চাচা, ওর সাথে কি আমার সংসার করা চলে?
এই মেয়ে, কি শুনলাম তোর মা বাবা যখন মৃত্যু হয় আমার টেন হয়ে গেছিল, কইছিল কি ভাই রে মেয়ে বলে তুই দেখশন করিস। এই কথা শুনলাম মরা বললাম বাবা আমার মেয়ে ভুল করছে, মেয়ে হইয়া আমি তোমার টেন ক্ষমা চাইছি বাবা, এবার মতন মেনে নেওয়া যায় না বাবা।
চাচা, যদি এই বিষয়টা অন্য কোনো ছোটখাটো বিষয় হইতো আমি আপনার বলা লাগতো না, আমার নিজের গুণে আমি ওরে ক্ষমা করে দিতাম। কিন্তু এমন একটা ঘটনা চাচা, এরপর ওর মুখ আমি ওর মুখের দিকে তাকাইতে পারবো না চাচা। এই রিকোয়েস্ট আপনি কইরেন না, আপনার কাছে অনুরোধ রইল, আপনি ওরে নিয়ে যান, আপনি ওরে নিয়ে যান চাচা, ওর মুখ আমি দেখতে চাই না।
শোন, বাসায় চল, যা কথা শুনছি আমি এই জায়গায় মুখ দিতে পারি না, তোর বিচার বাসায় যা করুন। আয় দে, টুকরা টুকরা করে নদীতে পাঠিয়ে দিম তোর নাম মেয়া।